Audio Jungle. Audio Jungle.
তো বন্ধুরা, আবাস যোজনার ঘরের টাকা নিয়ে যে সমস্ত বন্ধুরা দুশ্চিন্তায় আছেন যে আবাস যোজনার তালিকায় নাম থাকা সত্ত্বেও আপনারা এখনও পর্যন্ত আবাস যোজনার ঘরের টাকা পাননি, তারা কবে থেকে এই টাকা পাবে বা কারা আগে পাবে এই বিষয়ে যদি আপনারা সঠিক খবর জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকবেন। এবং যে সমস্ত বন্ধুদের নাম আবাস যোজনার তালিকায় আছে তারা কবে থেকে টাকা পাবে এই বিষয়ে বিস্তারিত এই ভিডিওটিতে জানানো হবে, তাই অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে বাংলার আবাস যোজনার তালিকা কিন্তু প্রকাশিত হয়েছে এবং সেই তালিকায় বহু মানুষের নাম কিন্তু বাদ পড়েছে এবং সেই বাদ পড়ার দরুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার আবাস যোজনায় আবারও একটি সমীক্ষা করতে চেয়েছিলেন এবং সেই সমীক্ষায় যে সমস্ত বন্ধুদের নাম বাদ গিয়েছে তাদের নাম পুনরায় আবার নতুন করে তোলার জন্য কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। এর ফলে যে সমস্ত বন্ধুদের নাম বাংলার আবাস যোজনার তালিকায় রয়েছে তারা এখনও পর্যন্ত তাদের বাড়ি তৈরি করার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত পাননি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এও বলেছেন যে বাংলার আবাস যোজনার কাজ অতি দ্রুত শুরু হবে এবং সমস্ত পঞ্চায়েতকে এই নোটিফিকেশন কিন্তু জারি করে দিয়েছেন এবং বাংলার আবাস যোজনার জন্য আবারও কিন্তু সমীক্ষা হতে চলেছে এবং এই সমীক্ষার পরেই কিন্তু বাংলার আবাস যোজনার টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে এবং যে সমস্ত বন্ধুদের নাম বাংলার আবাস যোজনায় রয়েছে তারা দ্রুত তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলার আবাস যোজনার ঘরের টাকা পেতে চলেছেন। বাংলার আবাস যোজনার ঘর এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি কি বলেছেন আপনারা সরাসরি জেনে নিন।
প্রথম ফেজে আমরা 11 লক্ষ বাড়ি দেব, আমরা করব, আমরা কথা দিলে কথা রাখি। লক্ষ্মীর ভাণ্ডার কিছু পড়ে আছে, পুজোর পরে তারা পেয়ে যাবেন। বিধবা ভাতা কিছু পড়ে আছে, পুজোর পরে সেটা পেয়ে যাবেন। পুজোটা হয়ে যাক, আমরা এগুলো ততক্ষণে রিভিউ করে নেব, আমাদের কাজগুলো করে নেব। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রীর জন্য আমরা 60,000 কোটি টাকা খরচ করেছি। আরও লক্ষ্মীর ভাণ্ডারের অনেক প্রাপক, বিধবা ভাতা, বাংলার বাড়ি এবং আমাদের কাছে যে লিস্ট আছে তা নিয়ে কাজ হবে। লক্ষ্মীর ভাণ্ডারেই শুধু 2 কোটি 15 লক্ষ মহিলাকে আমরা 40,000 কোটি টাকা এর মধ্যে দিয়েছি, মনে রাখবেন। মানবিক ভাতা, বার্ধক্য ভাতাও আমরা প্রায় 25 লক্ষ মানুষ, 29 লক্ষ লোককে পৌঁছে দিয়েছি। আর স্বাস্থ্যসাথীতে আমরা মনে রাখবেন 10,000 কোটি টাকার বেশি স্বাস্থ্যসাথীতে বিনা পয়সায় মানুষকে আমরা চিকিৎসা দিয়েছি। তাছাড়াও সরকারিভাবে অনেক সাহায্য করি আমরা প্রত্যেকটা হাসপাতালে। আমি আপনাদের বলবো, আমি চাই, আমরা চাই তৃণমূল কংগ্রেস, আমরা মানুষের সামাজিক বন্ধু হব। তৃণমূল কংগ্রেস মানুষের সামাজিক বন্ধু হবে। আমি বিবেকবান চাই, বিত্তবান চাই না। কেন জানেন? পয়সা আসে চলে যায়, সেবার কোনো বিকল্প নাই, এটা মাথায় রাখবেন।
বিজেপির নেতারা তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই না করতে পেরে মানুষকে লাঞ্ছিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত, অত্যাচারিত, অবহেলিত করে গরিব মানুষের 100 দিনের টাকা বন্ধ করেছিল। তারা এমনকি এখনো পর্যন্ত 100 দিনের টাকা বন্ধ করে রেখেছে। গরিব মানুষের আবাস, মাথার উপর ছাদের টাকা বাংলার মানুষের বন্ধ করেছে, রাস্তার টাকা বন্ধ করেছে, জলের টাকা বন্ধ করেছে, মিড ডে মিলের টাকা বন্ধ করেছে। আর মানুষ উচিত শিক্ষা দিয়ে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ বন্ধ করেছে। মানুষকে যারা উচিত শিক্ষা দিতে চেয়েছিল, বাংলার জনগণ তাদের উচিত শিক্ষা দিয়েছে। আমরা নির্বাচনের সময় কথা দিয়েছিলাম যে দিল্লির দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই, কবে দিল্লি বাড়ির জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ির টাকা পাবে, তার জন্য তৃণমূল কংগ্রেস অপেক্ষা করে নেই। এই বছর আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে আবাস আর আবাস প্লাসে, সবাইকে বাড়ির টাকা আমাদের মামাটি মানুষের পশ্চিমবঙ্গ সরকার পৌঁছে দেবে। আজও একই কথা বলছি, আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে সবাইকে তৃণমূলের সরকার বাড়ির টাকা পৌঁছে দেবে। আমরা যারা আমাদের ভোট দিয়েছে তাদের জন্য কাজ করতে বদ্ধপরিকর, আর যারা আমাদের বিরুদ্ধে ভোট দিয়েছে তাদের জন্য কাজ করতে বদ্ধপরিকর।
তো বন্ধুরা, বাংলার আবাস যোজনা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক ব্যানার্জি কি বললেন সেটা আপনারা শুনলেন এবং এই ধরনের খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।